দর্শক, আপনাদের নতুন একটা সন্ধানে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ নেটের কারখানা, নেটের ফ্যাক্টরি, নেটের শোরুমে। দর্শক, এখানে পাবেন আপনি বিভিন্ন প্রকার P V C plastic net, P V C fibre covering net, গুণা সহ গুণা ছাড়া, জিআই গ্যালভানাইজ তারের net, auto barfi net, S S mesh net, safety net, filter net, fisher net সহ নেটের জগতে যত কালেকশন আছে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। ভাইদের নিজস্ব কারখানা রয়েছে, কারখানা থেকে প্রস্তুত করে সকল প্রকার নেট সারা বাংলাদেশে যারা ব্যবসা করতেছেন ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে দিয়ে থাকেন। এছাড়া যারা খামার অথবা যারা বাসা বাড়ির জন্য ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন, বড় অ্যামাউন্টে ছোট অ্যামাউন্টে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের নেট পেয়ে যাবেন একদম পাইকারি দামে খুচরা। তো দর্শক, দেখবো এখানে নেটের কি কি কালেকশন আছে, কিভাবে সংগ্রহ করবেন, নেটের প্রাইস সম্পর্কে ধারণা দিব, স্থান সম্পর্কে ধারণা দিব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, কথা বলতেছি লিমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভাইজান, ভাইজান আপনার শোরুমে আসলেই মন ভালো হয়ে যায়, এত বিশাল একটা শোরুম, পরে হচ্ছে একদম সাজানো গোছানো একটা শোরুম। আর নেটের জগতে এমন কোনো কালেকশন নাই যেটা আপনার এখানে নাই।
হ্যাঁ
নেট বলতে আমরা যা বুঝি, তাতে হোক পিভিসি নেট, জিআই নেট অথবা সেফটি নেট, যে কোনো প্রয়োজনে খামার হোক, গবাদি পশুর খামার, হাঁস মুরগির খামার অথবা সেফটি কনস্ট্রাকশন, সকল ধরনের নেটের কালেকশন আছে।
জি জি, আমার কাছে সমস্ত কিছুই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরুতে আমাদের লোকেশনটা বলে দিবেন, এই লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ জিনজিরা কদমতলী চৌরাস্তায় এসে জনি টাওয়ার কাছে আসতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী গোল চত্বরে এসে হাতের ডান দিকে হচ্ছে আপনার জনি টাওয়ার, জনি টাওয়ারের পাশে হচ্ছে সাজেদা হাসপাতাল, সাজেদা হাসপাতালের পাশেই হচ্ছে আপনাদের বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, জনি টাওয়ার, হ্যাঁ জনি টাওয়ার, সাজেদা হাসপাতাল, সাজেদা হাসপাতালের সাথেই আমাদের শোরুম। জি, নেট বাজার ফ্যাক্টরি। জি
ভাইদের কিন্তু একটা দুইটা না, ভাইদের নয় থেকে দশটা শোরুম রয়েছে।
জি
এটাই হচ্ছে সর্ববৃহৎ শোরুম, যেখান থেকে আমরা দেখবো কালেকশনগুলো এবং আপনাদের প্রাইস সম্পর্কে ধারণা দিব।
জি।
শুরুতে আমরা কি নেটের কালেকশন দেখবো?
শুরুতে আমরা যে পিভিসি কাভারিং নেট, যেটা ভিতরে তার দেওয়া আছে, এগুলোর ব্যাপারে আপনাকে আজকে আমরা দেখাবো।
আচ্ছা, এগুলো হচ্ছে পিভিসি কাভারিং নেট, আর এটার ভিতরে হচ্ছে আপনার গ্যালভানাইজ তার দেওয়া আছে।
হ্যাঁ, পিভিসি কাভারিং নেট, জি জি, তার দেওয়া আছে, ঠিক আছে,
আমরা যদি দেখাই, দেখেন এটার ভিতরে হচ্ছে এরকমের গ্যালভানাইজ তার দেওয়া আছে।
তার দেওয়া থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস শুরু কত টাকা থেকে?
এগুলো আমাদের কাছ থেকে আপনি দশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা উপর পেয়ে যাবেন।
দশ টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
জি জি, হ্যাঁ, সেটা দামটা ভেরি করে হচ্ছে আপনার থিকনেস, গ্যাপ এবং তার কোয়ালিটির উপরে।
ওকে, তো দেখা গেছে কি আপনি এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এইটার যে প্রাইসটা হবে, আবার এই যে একটা নেট দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস কিন্তু দুইটা হচ্ছে অনেক পার্থক্য আছে, কারণ আপনি দেখতেই বুঝতে পারছেন এটা হচ্ছে একদম চিকন,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুটো। জি, এটা মূলত যারা আপনার মুরগির খামার টামার করতে চায় তাদের জন্য ছোট গ্যাপ এবং থিকনেসটা মোটামুটি একটু চিকন করা হয়েছে।
জি চিকন করা হয়েছে। আর এটা হচ্ছে,
আর এটা হচ্ছে নর্মালি যারা বাউন্ডারি করতে চান, বাউন্ডারি দিতে চান, জমি হোক অথবা আপনার বাসা বাড়ি চারপাশে হোক, তারা এই সমস্ত বাউন্ডারি ব্যবহার করতে পারে। হ্যাঁ
আচ্ছা, এখানে তো নেটের অসংখ্য কালেকশন রয়েছে, আমাদের একটু দু একটা সম্পর্কে ধারণা দিয়ে দেবেন।
জি হ্যাঁ, এই যে দেখেন একটা আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সোয়া ইঞ্চি গ্যাপ বলি এটাকে আমরা, ঠিক আছে, সোয়া ইঞ্চি গ্যাপ।
সোয়া ইঞ্চি গ্যাপ,
এটা আমাদের চোদ্দ তারের উপর আট পিভিসি করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে কত তারের উপর?
হ্যাঁ, চোদ্দ তারের উপর আট নম্বর পিভিসি করা আছে।
আট নম্বর পিভিসি করা আছে,
হ্যাঁ, আট নম্বর তারের পিভিসি করা আছে, ঠিক আছে, সোয়া ইঞ্চি গ্যাপ।
সোয়া ইঞ্চি গ্যাপের উপর চোদ্দ তারে আট নম্বর পিভিসি করা।
হ্যাঁ জি, এটা এটার দাম সম্পর্কিত জানতে হলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে হোক ছবি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে, ঠিক আছে।
মেসেজ করতে হবে। ওকে,
তারপর আর কিছু দেখাচ্ছি, এই যে দেখেন।
এটা তো বিভিন্ন কালারের মধ্যে আছে, এখানে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালারে আপনি পিভিসি করে নিতে পারবেন।
জি জি জি, এটা আমাদের আপনারা যে যেভাবে বলবেন, যে কালার চাইবেন আমরা সেটা করে দেবো। দেখেন এটাও সেম সোয়া ইঞ্চি গ্যাপের মধ্যে রয়েছে এটা, সেটা আপনার এটা থিকনেসটা ওই আগেরটার তুলনায় একটু চিকন, হ্যাঁ থিকনেসটা একটু পাতলা, তবে এটাও সোয়া ইঞ্চি গ্যাপ, এটার দাম অবশ্যই আগেরটার তুলনায় কম হবে।
চিকন, আচ্ছা কম হবে,
এটা আমাদের হচ্ছে ষোলো নম্বর তারের উপর দশ পিভিসি করা রয়েছে।
দশ পিভিসি করা হয়েছে।
জি জি, ঠিক আছে,
আচ্ছা ভাই, এই পিভিসি আসলে ব্যাপারটা কি, যদি আপনার ভালো দানা দেওয়া হয় তাহলে ওইটা স্থায়ী বেশি থাকে।
জি ভালো দানা ব্যবহার করা হয়। জি, এই যে দেখেন এটা একটা আমাদের রয়েছে এক ইঞ্চি গ্যাপের, ঠিক আছে, এক ইঞ্চি গ্যাপের আপনার চোদ্দ তারের উপর দশ পিভিসি করা রয়েছে।
এক ইঞ্চি গ্যাপের দশ পিভিসি করা রয়েছে।
জি ঠিক আছে।
আচ্ছা, চোদ্দ তারের উপর দশ পিভিসি করা আছে।
হ্যাঁ, এই যে যারা আপনার ছোট ছোট কোয়েল পাখি হোক অথবা পাখি হোক, জি জি কবুতরের হোক, ছোট ছোট পাখি যারা পালন করেন তাদের জন্য এই যে এই হাফ ইঞ্চি গ্যাপটা মানে খুবই কার্যকরী, এটা এটা তারা নিতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এরপরে আছে একটা চিকনের মধ্যে ছোট কবুতরের ফার্ম হোক।
আমাদের ফ্যাক্টরি রেটে আপনাদেরকে এই সমস্ত মাল আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি রেটে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি জি ঠিক আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এই যে দেখেন আরেকটা এক ইঞ্চি গ্যাপের রয়েছে, ঠিক আছে। যারা মুরগি টুরগি পালন করতে চান খামারি ভাইদের জন্য অবশ্যই এই এই ধরনের নেটগুলো খুবই কার্যকরী।
খুবই কার্যকরী, মুরগি পালনের জন্য খুবই কার্যকরী হবে।
জি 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 হ্যাঁ, যারা একটু বড় সড়ো বাউন্ডারি ঘেরাও করতে চান তাদের জন্য এই বড়, ঠিক আছে, গ্যাপের নেটগুলো ব্যবহার করতে পারেন।
ওকে, এরপরে যাদের বাগান বাড়ি রয়েছে, দেখা গেছে খামার রয়েছে, জমি ঘেরাও করতে চান,
জি, যাদের খামার রয়েছে অথবা জমি রয়েছে অথবা বাগান বাড়ি ঘেরাও করতে চান তারা এই যে এই ধরনের চার ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, এটা আমরা তিন ইঞ্চি গ্যাপও করতে পারি, দুই ইঞ্চি গ্যাপও করতে পারি, এটা হচ্ছে চার ইঞ্চি গ্যাপ।
জি আচ্ছা
এই ধরনের গ্যাপ ব্যবহার করে আপনারা বাউন্ডারিটা আপনারা কি করতে পারেন, শেষ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার যতটা প্রয়োজন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যদি বলেন যে না ভাই আমি এটা তিন ইঞ্চি করব, এই তার দিয়ে, এই গ্যালভানাইজ তার দিয়ে, পিভিসি দিয়ে,
জি জি হ্যাঁ, বেসিক জিনিসটা হচ্ছে কি, বেসিক জিনিসটা হচ্ছে আপনি যত মানে এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন মিডলে যে ফাঁকটা, এটা চার ইঞ্চি গ্যাপ, আপনি গ্যাপটা যত বড় করে দিবেন তত আপনার দামটা কমে যাবে, ঠিক আছে, কমে যাবে।
জি জি কমে যাবে,
আর যত আপনি গ্যাপটা ছোট করতেছেন এটা কি হবে, দামটা আপনার তত বেড়ে যাবে, ঠিক আছে।
জি আচ্ছা ওকে, এরপরে রয়েছে
এটা হচ্ছে বেসিক জিনিস। হ্যাঁ, এই যে একটা আমাদের আরেকটা রয়েছে, এটাও আপনি ব্যবহার করতে পারেন চাইলে। এটা আমাদের দুই ইঞ্চি ফাঁকা, দুই ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
দুই ইঞ্চি ফাঁকার মধ্যে। আচ্ছা, এটা কত তারের কত?
এটা আমাদের তেরো তারের উপর আট পিভিসি করা রয়েছে।
তেরো তারের উপর আট পিভিসি করা রয়েছে।
জি জি ঠিক আছে।
আচ্ছা, এই যে আপনি যেটা হাতে,
এগুলো রেঞ্জ এগুলো রেঞ্জ আমাদের পনেরো ষোলো টাকা থেকে শুরু করে আঠাশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, তো
এখন একটা রেটের মধ্যে এটা সীমাবদ্ধ থাকে না, তো এটা অনেক হ্যাঁ কোয়ালিটির উপরে।
বিভিন্নতা আপনার কোয়ালিটির উপর নির্ভর করে।
তারপর
ভাই আপনি দশ টাকার জিনিস কখনো আপনি দুই টাকায় পাবেন না,
আপনি চাইলে এই এই মালটার উপরও আপনি আরো স্ট্রং করতে পারেন, ঠিক আছে, আরো মোটা মজবুত বানাইতে পারেন, চাইলে এটাকে আরো পাতলা বানায় আরো একটু স্ট্রং কমাইতে পারেন, সেটা ঠিক আছে।
আরো মজবুত করা যাবে। জি আচ্ছা,
এটা আমরা সব রকমই করতে পারবো যেমন প্রয়োজন, ঠিক আছে।
আপনার যেমন প্রয়োজন। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা রয়েছে দেখেন, কিছুক্ষণ আগে আমরা একটা দেখাইছিলাম হাফ হাফ ইঞ্চি ফাঁকার, এই যে দেখেন দুইটা মালের মধ্যে একটু তফাৎ দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
দেখলেই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। দেখেন
দেখেন এটা একটা থিকনেস কি পাতলা, এটা থিকনেসটা খুবই মোটা এবং ভারী, ঠিক আছে।
ভারী
এবং দুইটা দামের পার্থক্য অবশ্যই এটা কম হবে, এটা অনেক বেশি হবে, ঠিক আছে।
অনেক বেশি হবে।
যাদের একটু ভারী দরকার, মজবুতের দরকার, তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর যারা একটু কম বাজেটের মধ্যে একটু চাচ্ছেন কার্যকরী জিনিস, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যদি চান যে না আপনি দশ পনেরো বিশ বছরে আপনার হাত দেওয়া দরকার নাই, আপনি একটু মোটা থিকনেস নেন।
হুম হ্যাঁ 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 এটা এটা ব্যবহার করতে পারেন।
যদি মনে হয় যে পাঁচ সাত বছর আপনি ব্যবহার করবেন, তাহলে এই কম থিকনেসের এইটা নিতে পারেন আপনি।
জি হ্যাঁ, যাদের হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার একটা একটা করে অসংখ্য কালেকশনের স্যাম্পল রাখা আছে।
ঠিক আছে, আপনারা যেরকম হাইটের চান আমরা সেরকম হাইটের বানায় দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এইটার আচ্ছা আপনার সর্বনিম্ন কত ফিট থেকে কত ফিট পর্যন্ত দিতে পারবেন?
আমাদের দুই ফিট উচ্চতা থেকে শুরু করে বারো ফিট পর্যন্ত আমরা করে দিতে পারবো।
আচ্ছা, যদি চাই যে না আপনার দুই ফিট উচ্চতা, উচ্চতা হবে দুই ফিট আর লং হবে আপনার দুই হাজার ফিট, দিতে পারবেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমরা সেটা উচ্চতা তো দুই ফিট থেকে বারো ফিট সেটা তো ফিক্স থাকবে হাইট।
জি
আর এখন আপনার রানিং যতটুকু লাগে, আপনার কয়েক লক্ষ ফিটও যদি লাগে সেটা করে দেওয়া পসিবল।
আচ্ছা, রানিং যদি আপনার কয়েক লক্ষ ফিটও পসিবল আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার জমির মাপটা কতটুকু সেটা আমাদেরকে বললেই হবে।
আচ্ছা, এখানে দেখেন স্যাম্পলগুলো যদি আমি দেখাই,
হ্যাঁ, স্যাম্পল রয়েছে, দেখেছেন নীল রঙের রয়েছে, সবুজ রঙের রয়েছে, তারপর আছে আপনার কমলা কালার রয়েছে।
কমলা রঙের রয়েছে, আচ্ছা আপনার বেগুনি রঙের রয়েছে, বিভিন্ন রঙের, এটা আছে হোয়াইটের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন বিভিন্ন, ঠিক আছে।
আপনার যে কালার প্রয়োজন
আমাদের স্যাম্পল এবং কালেকশনের শেষ নাই। হ্যাঁ, একটা একটা করে দেখাইতে গেলে পুরো সারাদিন লেগে যাবে।
শেষ নাই, আপনার যে কালার প্রয়োজন আপনি সেই কালার নিতে পারবেন। এত এত বেশি কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 দেখেন,
মোট কথা হচ্ছে আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে একটা প্রোডাক্ট নেন তাহলে যে রেটে পাবেন ওইটা কিন্তু আসলে কোনো ব্যবসায়ীর কাছ থেকে,
জি জি, মূলত আপনি আমাদের কাছে আসলে আপনার সরাসরি ফ্যাক্টরি রেটে পেয়ে যাচ্ছেন, কেননা আমাদের ফ্যাক্টরি রয়েছে এবং সম্পূর্ণ মানে সুলভ মূল্যে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বিকাশ ভাই দেখেন আরেকটা জিনিস আপনাকে দেখাবো, নতুন একটা প্রোডাক্ট। এই যে এটাও কিন্তু সেম পিভিসি প্লাস্টিক নেট, তবে ওইটার সাথে এটা মূল পার্থক্য হচ্ছে ওটার ভিতর তার থাকবে আর এটার মধ্যে কোনো তার থাকবে না। এটা এটা সম্পূর্ণ প্লাস্টিকের, এটার ভিতর কোনো তার থাকবে না।
এটা শুধু প্লাস্টিক নেট। আচ্ছা, এটা হচ্ছে প্লাস পিভিসি প্লাস্টিক নেট।
হ্যাঁ পিভিসি প্লাস্টিক নেট, এটা আমাদের হাফ ইঞ্চি, তারপর এক ইঞ্চি, ঠিক আছে, এই যে এক ইঞ্চি গ্যাপ, আবার থ্রি ফোর গ্যাপ, তিনটা গ্যাপের আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটা এটা আমাদের কাছ থেকে আপনি আট ফিট দুই ফিট উচ্চতা থেকে শুরু করে আট ফিট উচ্চতা পর্যন্ত পেয়ে যাবেন।
তিনটে গ্যাপের।
এবং হুম হ্যাঁ হ্যাঁ জি জি সর্বোচ্চ আট ফিট উচ্চতা পর্যন্ত রয়েছে।
আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি সর্বোচ্চ এটা হচ্ছে আট ফিটের উচ্চতা, আট ফিট আছে,
এগুলো আমাদের দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এবং প্রতিটা বান্ডিলে পঁচিশ মিটার অথবা বিরাশি ফিট করে থাকবে, পঁচিশ মিটার অথবা বিরাশি ফুট, হ্যাঁ একটা বান্ডিলে থাকবে এটা, ঠিক আছে।
প্রতি বান্ডিলে হবে বিরাশি ফিট করে, বিরাশি ফুট।
এগুলো আমাদের কাছ থেকেও খুব পাইকারি মূল্যেই পাবেন।
আচ্ছা, এই যে নেটগুলো রয়েছে এর প্রাইসটা শুরু কত টাকা থেকে?
হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে পাবেন নয় টাকা পঞ্চাশ টাকা, নয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে বারো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত পাবেন। আমাদের কাছে পাঁচটা কোয়ালিটির নেট আছে, এই প্লাস্টিকের মধ্যে পাঁচটা কোয়ালিটির নেট আছে।
পাঁচটা কোয়ালিটির আছে, নয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
জি নয় টাকা পঞ্চাশ পয়সা থেকে।
আর এরও তো বিভিন্ন ধরনের কালার আছে, আমি যদি দেখাই দিই যে এই একটা আছে আপনার রেড কালারের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে, আপনার গ্রিন কালারের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে কালার,
আপনার যে কালার প্রয়োজন, অর্থাৎ আপনি যদি চান যে আপনার বাসা বাড়ি বা আপনার খামারে একটা ম্যাচিং করে নেবেন, তো ম্যাচিং করে নেওয়ার সুযোগ রয়েছে।
হুম হুম জি জি অবশ্যই অবশ্যই, যেই কালারটা আপনারা চাইবেন সেটা আমরা দিতে পারবো, সবুজ, লাল, হলুদ, নীল, সব ধরনের আমাদের কাছে রয়েছে। ভাই আমাদের গ্যালভানাইজ তারের কালেকশনগুলো দেখেন, এক এক করে দেখান, ঠিক আছে? এগুলো আমাদের অসংখ্য কালেকশন রয়েছে, অনেক অসংখ্য স্যাম্পল রয়েছে। দেখেন এই যে একটা স্যাম্পল, ঠিক আছে? এটা সম্পূর্ণ গ্যালভানাইজ করা, নিকেল করা, ঠিক আছে?
নিকেল করা মানে মরিচা ধরবে না।
হ্যাঁ, মরিচা ধরবে না, ঠিক আছে?
কত বছরে?
এটি আপনি পনেরো বিশ বছর পর ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
একদম নিশ্চিন্তে ব্যবহার।
গ্যালভানাইজ করা, দেখেন কাছ থেকে দেখেন। এটা হচ্ছে আমাদের দুই ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার, দুই ইঞ্চি গ্যাপ। এগুলো আমাদের কাছ থেকে, হ্যাঁ দুই ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার।
দুই ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার। ওকে,
দেখেন এই যে একটা রয়েছে, আরেকটা আছে দেখেন এই যে এক ইঞ্চি গ্যাপ, ঠিক আছে?
এই হচ্ছে আর একটা রয়েছে এক ইঞ্চি গ্যাপের মধ্যে।
চোদ্দ নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি ফাঁকা, ঠিক আছে?
আচ্ছা,
একটা এক দেখেন আমাদের কাছে, হ্যাঁ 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 এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আট নম্বর তারের সোয়া ইঞ্চি গ্যাপ।
পিছনে একটু মোটার মধ্যে দেখতে পাচ্ছি সোয়া ইঞ্চি গ্যাপ, মানে যারা চাচ্ছে যে না আমরা অনেক দিন ব্যবহার,
জি, যারা অনেক মোটা অনেক ভারী, দেখেন জিনিসটা ধরে দেখেন কত হেভি, ঠিক আছে?
হেভির মধ্যে হবে, একদম হেভির মধ্যে হবে। আর দেখা গেছে এটা সহজে আপনার কাটাও যাবে না,
হ্যাঁ জি জি, এটা চাইলেও কেউ কাটতে পারবে না সহজে।
সহজে কেউ চাইলেও কাটতে পারবে না।
জি জি, ঠিক আছে।
ওকে, এই পাশে আর একটা রাখা আছে
এই যে আরেকটু থিকনেস একটু ওটার তুলনায় সেম গ্যাপ, বাট থিকনেসটা একটু পাতলা, এগারো নম্বর তার ব্যবহার করা হয়েছে।
এগারো নম্বর।
জি জি, এটা আমাদের কাছ থেকে আপনারা দশ টাকা থেকে শুরু করে পঞ্চান্ন টাকার উপর পাবেন।
এর প্রাইসটা শুরু কত টাকা থেকে? দশ টাকা থেকে শুরু, দশ টাকা শুরু করে পঞ্চান্ন টাকার মধ্যে আছে।
জি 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 জি, এই যে দেখেন ভাই, জি
আমরা কিছু স্যাম্পল কালেকশন দেখাচ্ছি, দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি একটা
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আমাদের তিন ইঞ্চি গ্যাপের, তিন ইঞ্চি ফাঁকা, ঠিক আছে?
তিন ইঞ্চি গ্যাপের মধ্যে। আচ্ছা, তিন ইঞ্চি মূলত দেখা গেছে যারা একটু বেড়ার জন্য ব্যবহার করতে চান।
তিন ইঞ্চি ফাঁকা দেখেন, হুম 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 আমাদের এই যে দেখেন দশ নম্বর তারের উপর তিন ইঞ্চি গ্যাপ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি গ্যাপ যত বড় দিতে চান পারবেন, সমস্যা না। আমাদের কাছে চার ইঞ্চি চার ইঞ্চি ফাঁকা পর্যন্ত আমাদের কাছে করতে পারবেন, ঠিক আছে?
যত বড় প্রয়োজন। আচ্ছা, চার ইঞ্চি পর্যন্ত আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ জি, করতে পারবেন।
ওকে, এরপরে রয়েছে
দেখেন, হ্যাঁ এই যে দেখেন এক এক করে দেখাই। এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ ছোট গ্যাপের মধ্যে এই যে আমাদের পূর্ণ তারের উপর এক ইঞ্চি ফাঁকা গ্যাপ করা আছে।
একটু ছোট গ্যাপের মধ্যে পনেরো তারের উপরে এক ইঞ্চি ফাঁকা রয়েছে।
হ্যাঁ, আপনারা দাম বিস্তারিত জানার জন্য আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট নিয়ে আমরা আপনাকে প্রকৃত একটা ধারণা দিয়ে দিব।
ওকে,
আপনাদের কেমন প্রয়োজন, যেরকম প্রয়োজন আমাদেরকে বলবেন বিস্তারিত, ইনশাআল্লাহ আপনাদেরকে একটা একটা সুন্দর একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং একটা একটা সুন্দর একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
সঠিক ধারণা দিয়ে দেবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন এটা একটা সোয়া ইঞ্চি গ্যাপের ফাঁকা, হ্যাঁ সোয়া ইঞ্চি গ্যাপের মধ্যে একটা, এই যে দেখেন একটা, এটা একটা থ্রি ফোর গ্যাপ আমাদের কাছে আছে।
সোয়া ইঞ্চি গ্যাপের মধ্যে থ্রি ফোর। এটা কত তারের?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে আহ বারো নম্বর তারের উপর করা আছে।
বারো নম্বর তারের উপর সোয়া ইঞ্চি গ্যাপ করা।
জি জি, সোয়া ইঞ্চি গ্যাপ করা আছে।
আচ্ছা, এটা আরেকটু মোটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যদি একটু মজবুতের মধ্যে আপনি নিতে চান।
হ্যাঁ, নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা হচ্ছে মজবুতের মধ্যে।
এই যে দেখেন মজবুতের মধ্যে দুই ইঞ্চি গ্যাপ আপনার আট নম্বর তারের করা, ঠিক আছে? দুই ইঞ্চি গ্যাপ আট নম্বর তার তারের মধ্যে, ঠিক আছে? যারা অনেকে এখন বর্তমানে যেই আপনার টার্ফের যে এখন একটা প্রচলন আছে, টার্ফের চারিদিকে যে বাউন্ডারি করতে চায়, তারা চাইলে এটা এটা নিতে পারেন, চাইলেও আপনি এটার উপর কাভারিং করেও নিতে পারবেন, যেটা হ্যাঁ সুযোগ রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, দুই ইঞ্চি। জি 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 জি, এটার উপর কাভারিং করারও সুযোগ রয়েছে। কেউ যদি চায় যে না এটার উপর কাভারিং করবে পিভিসি, তাও সম্ভব।
জি জি জি, সেটাও সম্ভব।
আচ্ছা,
যথেষ্ট মোটা, আট নম্বর তার ব্যবহার করা হয়েছে, মজবুতের মধ্যে এটা।
মোটা এবং মজবুতের মধ্যে। আচ্ছা, কেউ যদি চায় যে না আমার বাসা বাড়ি একদম সেফটি থাকবে, বাসা বাড়ির মধ্যে কেউ ঢুকতে পারবে না।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এক এক করে দেখান।
এটা কত ইঞ্চি, কত কত তারের?
এটা হচ্ছে আমাদের এক ইঞ্চি গ্যাপের আট নম্বর তারের মধ্যে করা।
আট নম্বর তারের মধ্যে।
জি হ্যাঁ, যদি ছোট প্রয়োজন হয় সেম, এই যে আমাদের কাছ থেকে হাফ ইঞ্চি গ্যাপ নিতে পারবেন, Half inch gap, ঠিক আছে?
আচ্ছা, এর থেকে আমার একটু ছোট প্রয়োজন, half inch gap. আচ্ছা,
এই যে চোদ্দ নম্বর তারের উপর হাফ ইঞ্চি গ্যাপ করা, এটা আপনার পাখি পাখি টাখি যারা পালেন, কোয়েল পাখি যারা পালন করেন তাদের জন্য যেগুলো।
হাফ ইঞ্চ, এগুলো হচ্ছে কোয়েল পাখি বা অন্যান্য পাখি যারা পোষেন তাদের জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু মোটামুটি একটু রেটগুলো একটু বেশি হয়, কারণ এগুলো অনেক ঘন ঘন গ্যাপের হয়, তো এই জন্য এগুলো দামি।
জি,
একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, গ্যাপ যত ছোট দিবেন তত আপনার প্রাইসটা হাই হবে।
প্রাইসটা একটু বাড়বে, প্রাইসটা বাড়বে।
হ্যাঁ, আর গ্যাপটা যত বড় করে দিবেন প্রাইসটা তত কমে যাবে, ঠিক আছে?
আর আপনি যতটা মজবুত চাবেন, যতটা মজবুত চাবেন, দীর্ঘস্থায়ী চাবেন, প্রাইসটাও ততটা একটু হাই হবে।
এটা হচ্ছে বেসিক বেসিক জিনিস। জি হুম হুম জি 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 আমাদের কাছে দেখেন স্যাম্পল এক এক করে দেখেন, স্যাম্পল এক এক করে দেখাইতে দেখাতে সারাদিন চলে যাবে, তাও শেষ হবে না, এত এত কালেকশন রয়েছে দেখেন।
দেখেন অসংখ্য কিন্তু এত এত কালেকশন রয়েছে, মানে আপনার দেখা গেছে তারেরও কালেকশনের শেষ নাই আর স্যাম্পলেরও শেষ নাই।
জি হ্যাঁ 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 দেখেন এক এক করে স্যাম্পলগুলো দেখেন, অসংখ্য স্যাম্পল আছে।
এই হচ্ছে অসংখ্য স্যাম্পল রয়েছে।
আপনাদের যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন।
হোয়াটসঅ্যাপে নক দিলে দেখা গেছে ডিটেলে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা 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 যত দ্রুত সম্ভব আপনাদেরকে সেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে তারগুলো রাখা আছে, এই তার দিয়ে কি মূলত তৈরি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এই যে এটি মূলত এই তারগুলো দিয়ে আমরা ফ্যাক্টরিতে নিয়ে যাই এবং সেখান থেকে নেটগুলো তৈরি করি।
নেটগুলো তৈরি করেন নিজস্ব ফ্যাক্টরিতে নেটগুলো তৈরি করেন এখানে।
হ্যাঁ, আমাদের আমাদের ফ্যাক্টরিতে করি, ঠিক আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের তার রাখা আছে, কিছু তারে দেখা গেছে জং আসবে, কিছু তারে জং আসবে না।
বিভিন্ন ধরনের তার রাখা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার এগুলো হ্যাঁ, এই যে দেখেন নর্মালি আমাদেরকে একটা আপনাদের একটা দেখাই, পার্থক্য দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ইলেকট্রো জিআই, যেটা গ্যালভানাইজ করা বলতে একেবারেই একেবারেই অল্প পরিমাণে গ্যালভানাইজ করা থাকে, যার কারণে এটা আপনার খুব সহজেই মরিচা চলে আসছে।
ইলেকট্রো জিআই লো কোয়ালিটি মরিচা আসছে, আর এটা হচ্ছে
আর এগুলো দেখেন, এগুলো পাশাপাশি আছে, এগুলো বছর পর বছর রেখে দিছি, কিন্তু আপনার কোনো মরিচা আসেনি, ঠিক ঠিক আছে, মরিচা আসার সম্ভাবনা নাই।
কোনো মরিচা আসার সম্ভাবনাও নাই। আচ্ছা, এই পাশে যে কালেকশনগুলো ভাই দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের অটোনেট, অটোনেট বলি আমরা, অটো বরফি নেট। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূলত এগুলো ব্যবহার করা হচ্ছে বেড়ার জন্য ব্যবহার করতে পারেন, জানালা টানা, জানালা হোক বারান্দা হোক, প্রোটেকশন আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
অথবা আপনি চাইলে ঢালাইয়ের কাজেও এগুলো মূলত ব্যবহার করতে পারেন। আমাদের যে দেখেন একটা থিকনেস পাতলার মধ্যে রয়েছে, যারা ঢালাই দিতে চান, ঠিক আছে, প্লাস্টার করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ধরনের নেটগুলো নিতে পারবেন।
জি,
এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের সাড়ে তিন টাকা, সাড়ে চার টাকা, সাড়ে ছয় টাকা, সাড়ে দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, বিশ টাকার উপরেও আমাদের কাছে আছে, ঠিক আছে।
ঢালাই প্লাস্টারের জন্য এগুলো নেওয়া যায়। আচ্ছা, এগুলো কি সরাসরি আপনার শীটের উপরে করা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা সম্পূর্ণ শীট কেটে এই যে এই এই ডাইসটা করা হয়েছে।
মেশিনে তৈরি করা হয়, সম্পূর্ণ শীট কেটে?
হ্যাঁ হ্যাঁ, এই এই ডিজাইন, জি জি,
আচ্ছা, এর সাইজ হবে কত থেকে কত পর্যন্ত?
এটা আমাদের কাছ থেকে দুই ফিট থেকে ছয় ফিট পর্যন্ত উচ্চতা পেয়ে যাবেন।
দুই ফুট থেকে, এইটা হচ্ছে আপনার দুই ফিট, এই দুই ফিট থেকে আপনার ছয় ফিট উচ্চতা পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ফিট থেকে আমাদের ছয় ফিট উচ্চতা পর্যন্ত পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই যে এটার সাইজ আছে কতটুকু?
হ্যাঁ, এটা দেখেন একটা ঘন একটা নেট, হ্যাঁ, এটাও বরফি নেট বলে আমরা।
এটাও ঘন।
হ্যাঁ, একেবারে ঘন ছোট ছোট একটা গ্যাপ, ঠিক আছে,
আচ্ছা, এর যদি চান যে আপনি একদম ছোট গ্যাপের মধ্যে নিতে পারবেন, এর থেকে যদি একটু বড় গ্যাপের মধ্যে চান, আচ্ছা এইটাতেও কি মরিচা আসবে বা আসবে না এরকমই আছে?
নিতে পারবেন। বড় চান বড় নিতে পারবেন আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও সেম কোয়ালিটি আছে। এই যে দেখেন একটা মরিচা আসছে, হ্যাঁ, আবার পাশে একটা মরিচা আসেনি, ঠিক আছে, দুই ধরনের কোয়ালিটি আছে।
মরিচা আসছে, আসেনি। এটা দেখা গেছে আপনি চাইলে দশ বিশ বছর ব্যবহার করতে পারবেন, এমনও গ্যারান্টি দেওয়া আছে, অল্প দিন ব্যবহার করবেন এমনও গ্যারান্টি দেওয়া আছে।
হুম হুম হুম, জি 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 জি।
আচ্ছা, এই পাশে যে নেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি নেট ভাই?
হ্যাঁ, এইখানে আমরা কিছু এসএস নেটের কালেকশন দেখাই আমাদের আপনাদেরকে।
এগুলো মূলত কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো এগুলো মূলত আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যেই রয়েছে ইন্ডাস্ট্রিতে আপনি এগুলো ব্যবহার করেন।
এগুলো হচ্ছে সব আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফেন্সিং এর কাজে এগুলো ব্যবহার করতে পারেন।
ফেন্সিং এর কাজে এগুলো ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সাইজ রয়েছে, ছোট বড় গ্যাপ রয়েছে।
এইগুলোর প্রাইসটা কেমন? এর শুরু কত টাকা থেকে?
এইটা আমাদের নব্বই টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে একশো টাকার উপর পর্যন্ত আছে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর, মরিচা আসার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর এ গ্রেড। না না, মরিচা আসার কোনো সম্ভাবনা নাই। এগুলো এগুলো আমাদের এক মিটার থেকে শুরু করে আপনার চার ফিট পর্যন্ত হবে।
আচ্ছা, এটার সাইজ হবে আপনার চার ফিট পর্যন্ত হবে।
জি,
এর আপনার ফাঁকার সাইজ হবে কত থেকে কত পর্যন্ত?
এইটা দেখেন আমাদের হাফ ম্যাশ থেকে শুরু করে এক ইঞ্চি পর্যন্ত হবে।
হাফ থেকে শুরু করে এক ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ভাই এই যে বস্তা রাখা আছে ভাই, এটা কি বস্তা?
না ভাইয়া, এগুলো বস্তা না, এগুলো বলে হচ্ছে ইকো গ্রিন শেড নেট। যারা যারা মূলত উত্তরাঞ্চলে যারা চুয়াডাঙ্গা যে সমস্ত এরিয়াতে খুব গরম পড়ে, তাদের পানে বড় যে এই সমস্ত ইয়েগুলো ব্যবহার করে, হ্যাঁ, শেড দেওয়ার জন্য, ছায়া প্রদানের জন্য, যাতে করে আপনার ফলনটা বৃদ্ধি পায়।
এগুলো কি কাজে ব্যবহার করা হয়? খুব গরম পড়ে।
ঠিক আছে, ফলনটা যেরকম আপনি এক্সপেক্ট করতেছেন যে আপনার এতটুকু জমির মধ্যে আপনি বেশি পরিমাণের ফলন আশা করতেছেন, সেক্ষেত্রে কি আপনাকে এটা নিয়ন্ত্রণ করতে হবে।
আচ্ছা, মূলত হচ্ছে পানের বরজ। জি।
এখন নিয়ন্ত্রণ করার জন্য সূর্যের তাপটাকে নিয়ন্ত্রণ করতে হবে, আর সেটা করার জন্য আমাদের এই যে ইকো গ্রিন শেড নেটটা, হ্যাঁ, এটা আপনি উপরে ছাউনি হিসেবে দিয়ে দিবেন।
জি, এটা হচ্ছে ইকো গ্রিন শেড। আচ্ছা, যদি কেউ চায় যে না আমি আমার মালচিং এর জন্য ব্যবহার করবো, আপনার
হুম, মার্চিং এর জন্য যে পেপার আমাদের কাছে পেয়ে যাবেন।
মালচিং পেপার আপনাদের কাছে আছে।
হ্যাঁ, মার্চিং পেপার আমাদের কাছে পাবেন।
আর কেউ যদি চায় যে না আমার আমি চারা তৈরি করবো, চারার জন্য শেড প্রয়োজন,
হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দিয়ে থাকি, আমাদের ইকো গ্রিন শেডের চারটা পার্সেন্টেজ হয়, আমাদের forty percent, fifty percent, seventy five percent এবং নাইনটি পার্সেন্ট।
জি Ninety percent.
হ্যাঁ, যত আপনার হাই পার্সেন্টেজে চলে যাবেন তত এটা দাম বাড়বে।
আচ্ছা,
এবং আমাদের প্রতিটা পার্সেন্টেজে আমাদের চারটা করে কোয়ালিটি হয়, চারটা করে গ্রেড হয়।
চার চারটা করে গ্রেড হয়।
ঠিক আছে, এগুলো দাম জানার জন্য আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার কিরকম প্রয়োজন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে যেই একটা প্রাইস দিয়ে দিব।
ওকে, প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেবেন।
হ্যাঁ, প্রাইস সম্পর্কে ধারণা আপনাদেরকে দিয়ে দিব।
এগুলো কি ভাই?
যারা অনেকে ফাইবার সুতার নেট খুঁজতেছেন, সুতোর নেট, তারা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন।
সুতোর নেট।
দেখেন কত স্ট্রং, হ্যাঁ, সম্পূর্ণ ফাইবার সুতার এগুলো, দেখছেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো কি সম্পূর্ণ ফাইবারের? ফাইবার সুতার নেট,
দেখেন এক এক করে দেখেন।
ফাইবার সুতার মধ্যে এগুলো বিভিন্ন সাইজ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আপনারা যেরকম খুশি আপনারা আমাদেরকে সাইজ বলবেন, আমরা ওইভাবে আপনাদেরকে মেক করে দিব।
হোয়াইট আছে, এই আর একটা কালারের মধ্যে আছে।
হ্যাঁ, দেখছেন, এই যে দেখাই, দেখেন এক এক করে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ফাইবার সুতার নেট।
জি জি, ফাইবার সুতার নেট।
ফাইবার সুতার নেট বিশেষ করে যারা দেখা গেছে আপনার প্লে গ্রাউন্ডের জন্য ব্যবহার করা হয়,
হ্যাঁ হ্যাঁ, যে প্লে গ্রাউন্ডে, রাইট রাইট, বিভিন্ন প্লে গ্রাউন্ডে আপনি ব্যবহার করতে পারবেন এটা।
প্লে গ্রাউন্ড অথবা আপনার ছাদে আপনি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারেন। দেখছেন, দেখেন যেরকম থিকনেস আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দামটা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন থিকনেসের মধ্যে আছে। আচ্ছা, এই যে উপরে যে ভাই নেটগুলো দেখতে পাচ্ছি ভাই, এইটা কি নেট ভাই?
এটা হচ্ছে ভাই সেফটি নেট। এটা আমরা যারা বিল্ডিং কনস্ট্রাকশন কাজ করেন বা করাচ্ছেন বা করাতে চান এবং আপনাদের নিরাপত্তা নিরাপত্তার জন্য এই যে এটা ব্যবহার করতে পারেন, Safety net.
সেফটি নেট। আচ্ছা,
এটা আমাদের ছয় ফুট এবং বারো ফুট দুইটা হাইটেরই হয় এবং একটা বান্ডিলে আপনার তিনশো ফিট থাকবে, ছয় ফিট এবং বারো ফিট এবং বান্ডিলে তিনশো ফিট থাকে।
তিনশো ফিট থাকবে। আচ্ছা, এটার তো বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এই যে দেখেন আকাশি কালার রয়েছে। আপনার এটা আপনার পুকুরে ব্যবহার করতে পারেন।
ব্ল্যাক কালার রয়েছে।
সবথেকে মজার বিষয়টা আপনার পুকুরেও চাইলে ব্যবহার করতে পারবেন, এটা কালো রঙের, পানিতে নষ্ট হবে না।
পানিতে নষ্ট হবে না, মানে এটা হচ্ছে আপনার উপরে রাখেন, রোদে রাখেন বা পানিতে রাখেন, নষ্ট হবে না,
এগুলো আমাদের না না এগুলো নষ্ট হবে না, এগুলো হ্যাঁ না এগুলো সুতো, এই সুতোগুলো নষ্ট হবে না, ঠিক আছে।
সুতোগুলো নষ্ট হবে না। এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের আপনার নেটের কালেকশন আছে, বিভিন্ন সাইজের।
এই যে দেখেন, জি রয়েছে।
এর প্রাইসটা কেমন থেকে কেমন হবে
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা থেকে শুরু করে আমাদের সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জে।
জি,
তো ভাই শেষবারের মতো আমাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে হচ্ছে জিঞ্জিরা, কেরানীগঞ্জ, কদমতলী, কদমতলী থেকে আপনাকে আগে জনি টাওয়ার আসতে হবে, জনি টাওয়ারের কাছে আসলেই সাজেদা হাসপাতাল, সাজেদা হাসপাতালের সাথে আমাদের শোরুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।